আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমার ইউটিউব চ্যানেলে পাখির ভিডিও যায় বেশি। আজকে একটি অন্যরকম একটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে কোরবানি ঈদ উপলক্ষে। আমাদের এই বড় ভাই এই ষাঁড় গরু লালন পালন করেছেন। তো গরুটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। এটা পঁচিশ ছাব্বিশ মনের মতো হবে আনুমানিক, স্কেল করা হয় নাই। এটা হলো কিশোরগঞ্জ জেলা, তারাইল থানা, তালজাঙ্গা ইউনিয়ন, গ্রাম আকুবপুর।
আমার খুব
আমি ওনাদের নাম্বার দিয়ে রাখবো। তো যান
গরুর মালিকের নাম হুমায়ুন।
গরু এই বড় ভাইয়ের, ওনার নাম হুমায়ুন আহমেদ। তো এই গরুটার বয়স কত হবে ভাই?
পাঁচ বছর।
পাঁচ বছর বয়স। আগে কি বাজারে নিয়েছিলেন নাকি না এবার এই প্রথম দেব?
গত বছর নিয়েছিলাম।
গত বছর নেওয়া হয়েছিল। তো এখানে গরু আছে দুইটা টোটাল, আমরা এই প্রথমটা দেখাইতেছি। তো জাত কি অস্ট্রেলিয়া? হুম, ফ্রিজিয়ান,
এক ভিডিও দিয়ে আবার দুইটা করা যায়।
জাত হলো ফ্রিজিয়ান। তো ভিউয়ার্স, কুরবানি ঈদ উপলক্ষে তো আপনারা যদি কারো পছন্দ হয় এই কোরবানির গরু, গরুটা দেখতে শুনতে একেবারে একেবারে অ্যাকুরেট। আর এটা কোনো কেমিক্যাল টেমিক্যাল কোনো কিছু নাই, জাস্ট সামাজিক পরিবেশে খাবার হয়।
পুরা বসি
কুড়া বসি এবং নিপিয়ার ঘাস দ্বারা,
কেমনে তা এলো
কুড়া বসি এবং নিপিয়ার ঘাস দ্বারা এবং কলা খাওয়ানো হয়।
কল কল
কই?
যাই হোক ভিউয়ার্স, এই
কল বসি।
এটা হলো প্রথম গরুটা। এটার বয়স পাঁচ করেছিলেন না?
হ্যাঁ, ওই পাঁচ বছর।
পাঁচ বছর বয়স। গরুটার হাইট মাশাআল্লাহ অনেক,
সামনারা দিয়ে সামনারা
আমার বুক সমান। তো এটার পিছনে যেরকম সামনের দিকে এরকম।
সামনারা দেয়া সামনারা দেয়া সামনে দেয়া মারা নিচে দিয়ে দেওয়া কিনা আরো নিচে গেছে না।
হুম, ধরছি যা ধরছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন গরুটা, এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু। তো এই বড় ভাইয়ের গরু বিক্রি করা হবে। আপনাদের যদি সামর্থ্যবান লোকেরা যদি ইচ্ছা করেন গরু এসে দেখা পছন্দ হলে দাম দর করে নিতে পারবেন। তো গরু যেহেতু উনি সেল করে দিবে, গত বছর নেওয়া হয়েছিল এটা, গত বছর নেওয়া হয়েছিল, মোটামুটি দাম হয়েছিল এটা। আমি আমার ইউটিউবে না বললাম না।
তো এটার ছয় দাঁত না, ছয়টা দাঁত পড়ছে, এখনো দুইটা দাঁত পড়ে নাই। তো ভিউয়ার্স চলুন আমরা সেকেন্ড গরুটা দেখি।
তো পড়ে মায় পড়ে ওটা বাদ
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা হলো দুই নম্বর গরুটা। আমরা প্রথম গরুটা দেখাইছি, এটা হলো দুই নম্বর। তো এটা আনুমানিক বিশ মণ প্লাস হবে না কালাম ভাই? বিশ মণ প্লাস হবে গরুটা। এটার বয়স তিন বছর বয়স। এটা আর কোনো সময় হাটে নেওয়া হয় নাই। এটা কি সিন্ধি জাত নাকি কালাম ভাই?
সাইওয়াল সাইওয়াল
শাহিওয়াল। গরুর সম
দেশি দেশি সাইওয়াল।
মোটামুটি গরু সম্পর্কে আমার আইডিয়া কম তো এই কারণেই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো দ্বিতীয় নম্বর গরুটা। এটা গরুটা মাশাল্লাহ বডি অ্যাকুরেটি
বাংলা সিন্ধি
সিন্ধি মনে হইতেছে। যাই হোক,
তারপরে এটা বিচার করে লই আতাই
লাগে
আমরা কাজ ব্যবস্থা কি গেম তো গেমটা কমে দেবে
তো ভিউয়ার্স আপনাদের কারো যদি গরুগুলা পছন্দ হয় আসবেন, দেখবেন, দাম দর করবেন, নিবেন। তো এখানে গরুটাও আনুমানিক স্কেল করা হয় নাই, আনুমানিক ওজন হবে প্রায় বিশ মণ। তো এখানে আমরা দাম দর চাইতেছি না, ওনারা দাম দর এভাবে চাইবে না, ওনাদের নাম্বার দেওয়া থাকবে। আনুমানিক একটা দাম শুনে আপনারা যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা
আর নাম্বার কোনো আরে হ্যাঁ তোমার নাম্বার কই?
খাইছে আমার নাম্বার
দেখে নিতে পারবেন।
এইখানে বয়ে থেকে দিবা,
নাম্বার
তো নাম্বার কার দিবেন সালাম ভাই? কার নাম্বার?
আমার
আয়ো
জিরো ওয়ান সেভেন
দাঁড়ো এলো।
ওইখান থেকে দিও। এনা এনে উঠতো না।
তো আপনি তো গরু বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো গরু বিক্রি করবেন, যদি কোনো ক্রেতা ফোন দেয় তো নাম্বার তো লাগবে। নাম্বারটা কোন?
zero one seven nine zero eight one eight double three nine.
Zero seven nine zero eight one eight double three nine.
হ্যাঁ
তো ভিউয়ার্স নাম্বারটা আমার স্ক্রিনে আবার দেওয়া থাকবে, উনি বলছে আমার স্ক্রিনেও আবার নাম্বার দেওয়া থাকবে। তো যদি ঠিকানা তো এটা বলাই আছে।
কি আর
তো কারো
আবার কল লাগবো
এই তোমার লিখে দিও ওটা।
যদি লাগে কারো যদি লাগে কারো যদি পছন্দ হয় তো ইনশাল্লাহ যোগাযোগ করে গরুগুলো দেখতে পারেন এসে।
সামনে সামনে থেকে
গরুগুলো দেখতে পারেন, দুইটা গরু আছে, যেটাই পছন্দ হয়, যা যেটাই পছন্দ হয় নিতে পারেন। তবে এইবার কোরবানিতে ছাড়া হবে, হয়তোবা ওনারা এই বছর নিয়ে প্ল্যান করছে ঢাকাও নিবে। মাথা তো অনেক বড়, ভয় লাগে তার গেলে,
ওটা
ভয় লাগে তো আমার, আমার তো ডর হরে।
না পারবো
না পারতো না।
তুমি আস, এটা আমার জানা মতে সিন্ধি গরুটাই, গরু সিন্ধি, হ্যাঁ সিন্ধি।
আর পারতো না। সিন্ধি অরিজিনাল।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো, দুইটা গরু দেখাইলাম, যদি কারো পছন্দ হয় আসতে পারেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই ভিডিও তো আমি নিয়ে আসি না, গরুর ভিডিও, আমি মূলত বড় ভাই একটা প্রতিবেদন করতে বললো, তাই আমার এলাকার মানুষ একটা প্রতিবেদন করে দিলাম। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। আর
সামনে দেখা গরু ঘুরে
সবাই ভালো থাকেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
এটা।